নমস্কার সবাইকে কবিতার রান্নাঘরে। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি pudding. আপনারা যদি এখনও অবধি বাচ্চাদের এই রেসিপিটি করে না খাইয়ে থাকেন তাহলে একবার অবশ্যই করে খাওয়াবেন, যা খেতে ওদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে ফ্রাই প্যান বসিয়েছি, তাতে ছোটো কাপের এক কাপ চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল যোগ করব। এই চিনিটার থেকে আমি ক্যারামেল তৈরি করব। ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। কালারটা ঠিক এরকমই হবে, বেশি কালচে করবেন না, তাহলে তেতো হয়ে যাবে। এরপরে এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে সেট করতে দেবো। ওটা সেট হোক, ততক্ষণে আমি একটা পাত্রের মধ্যে দুটো পোলট্রির ডিম নিয়ে নিয়েছি। তাতে আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনাদের ওপরে নির্ভর করবে, সেই হিসেবে আপনারা চিনি ব্যবহার করবেন। এরপর এতে সামান্য লবণ দিয়ে এটা একটু ফেটিয়ে নেব। ফেটানোর পর এতে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি আগের থেকে ফুটিয়ে ঘন করে ঠান্ডা করে রেখেছিলাম। এরপর এতে সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আর একটু ফাটিয়ে নেব। এটা ফেটানোর পর আমি যে বাটিটাতে ক্যারামেল সেট করতে দিয়েছিলাম তাতে এটা আমি ঢেলে দিচ্ছি। আর একটা ছাঁকুনির মাধ্যমে এটা আমি ছেঁকে নেব, যাতে কোনো দানাভাব না থাকে। এরপর আমি এটা চাপা দিয়ে দিচ্ছি। এমন জিনিস ব্যবহার করবেন যাতে ঢাকনাটা সেট হয়। এরপর আমি এক সাইডে জল গরম বসিয়েছিলাম, তার ভেতরে স্ট্যান্ড দিয়ে এটা আমি বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা চাপা দিয়ে দেবো। এটা পনেরো থেকে কুড়ি মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে হবে। কুড়ি মিনিট পরে দেখব জিনিসটি হয়েছে কি না। আমি এখানে একটা কাঁটা চামচ ব্যবহার করে দেখব জিনিসটা ঠিকঠাক হয়েছে কি না। না, একদম ঠিকই আছে, কাঁটা চামচের গায়ে কিছুই লাগছে না। এরপর এটা নামিয়ে এটা একটু ঠান্ডা করে আমি ফ্রিজের ভেতরে তিরিশ মিনিটের মতন রেখে দেবো। তিরিশ মিনিট পরে দেখাচ্ছি, দেখুন জিনিসটা কীরকম হয়েছে। দেখতে তো লোভনীয় এবং খেতেও দারুণ। যা করে খাওয়ালে বাচ্চাদের মন জয় আপনারা নিমেষেই করে ফেলতে পারবেন। আপনারা এরকমভাবে পুডিংয়ের রেসিপিটি অবশ্যই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।